ওই বেনামাজি বেপরদা নারী এত জোরে কান্দে বন্ধুরে, ওর কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পাবে। শুধু শুনতে পাবে না মানুষ আর জিন। অতএব কবরে যে আল্লাহর নবীর পরিচয় দিতে পারবে না, লোহার হাতুড়ি দিয়ে তাকে কবরে পিটানো হবে, এত জোরে মারবে ওর হাড় হাড্ডিগুলো ভেঙে যাবে, লোহার হাতুড়ি দিয়ে পিটবে, ওর বাঁচার উপায় রবে না, রবে না। কবর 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 হায়রে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটি। কবর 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 হায়রে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু সকলে ব্যথা অনুভূতি শিশুদের কলরব। কবর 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 হাইরে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক। একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনেতে হায় পর হয়ে যাবে আজ তারা। তেমনি একা একই আসিল ভবে, একা একই যাব বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব। কবর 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 হায়রে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমার জেনেছি খাঁটি।
কবরের সামান রেডি করে নাও, কবরে কঠিন শাস্তি দেওয়া হবে। আরেকটু চলুন আপনাদের দেয়। হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কবরের কঠিন শাস্তির কথা আপনাদের জানাতে চাই। মা আমার, বোন আমার, এক তো নজর দেন এদিকে টেনশন হন। নবীজি কোনো একদিন কোন গাধার উপরে, খচ্চরের উপরে আরোহণ করছিলেন কোন এক বাগান দিয়ে। একদম এদিকে অ্যাটেনশন হন, বুঝতে পারবেন, নাহলে কিন্তু ভুল হবে। নবীজি গাধাতে চড়ে কোনো বাগান অতিক্রম করছিলেন, এমন সময় ওই গাধাটা খচ্চর এত জোরে লাফাতে লাগলেন, এত জোরে লাফাতে লাগলেন, মনে হচ্ছে আল্লাহর নবী গাধার পিঠ থেকে পড়ে যাবে। নবীজির গাধা যখন লাফাতে লাগলেন, নবীজি গাধার পিঠ থেকে নেমে দাঁড়ালেন। নেমে দেখলেন ওই জায়গাতে 5টা 6টা 4টা এরকম কিছু কবর রয়েছে। নবীজি ওখানকার লোকদেরকে বললেন, তোমরা কেউ চেনো যারা কবরে চলে গেছে তাদেরকে কেউ চিনতে পারছ? তাদেরকে কেউ জানো? একজন বলছে, হুজুর আমি জানি এরা কারা, এরা কারা? নবীজি বলছেন, এরা সবাই মুশরিক, এরা মুশরিক অবস্থায় মারা গেছে, এরা শিরিককারী ছিল, মুশরিক ছিল, এরা মূর্তি পূজক ছিল, মুশরিক অবস্থায় তারা মারা গেছে। এবার নবীজি ক্রন্দনরত অবস্থায় বলছে, উম্মত, হে আমার সাহাবীরা, আমি নবী, আমি জানতে পারছি তোমরা জানো না, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে জানিয়েছে, তোমরা জানো না। কবরে কঠিন পরীক্ষা নেওয়া হয়, কবরে কঠিন শাস্তি দেওয়া হয়, কবরে কঠিন পরীক্ষা দেওয়া হয়। আমি জানি, আমি আল্লাহকে বলে দিতাম, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরের আযাব শুনিয়ে দাও। আমি আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরের শাস্তি শুনিয়ে দাও, কবরের আযাব শুনিয়ে দাও। আমি আল্লাহকে কেন বলছি না শুনে নাও, মানুষ যদি কবরের আযাব শুনতে পেত বন্ধুরে, কেউ তার বাবাকে কবর দিত না। মানুষ যদি কবরের আযাব শুনতে পেত, কেউ তার গর্ভধারিণী মাকে কবরে নামাতে পারত না, ভয়ে অজ্ঞান হয়ে যেত। মানুষের ভিতরে এত ভয় ঢুকে যেত, কেউ আপনজনকে কবরে দাফন করত না। এজন্য আমি আল্লাহকে দোয়া করতে আল্লাহকে বলছি না। এরপরে নবীজি বলছেন, শুনে নাও ওরে আমার উম্মতেরা, আল্লাহর কাছে তোমরা দোয়া করো।
আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তোমাদের জাহান্নামের আযাব থেকে মুক্তি করে দেয়। সাহাবীরা বলতে লাগলেন, আল্লাহ আপনি আমাদের জাহান্নাম থেকে মুক্তি করে দেন। এরপর নবীজি বললেন, দোয়া করো আল্লাহ তোমাদের কবরের শাস্তি থেকে যেন নাজাত দেয়, মুক্তি দেয়। সাহাবীরা বলছেন, আল্লাহ আপনি আমাদের কবরের আযাব থেকে আপনি মুক্তি দেন, নিস্তার দেন। এরপর নবীজি বললেন, হে আমার উম্মতেরা, পৃথিবীর লোকেরা শুনে নাও, দুনিয়া এবং আখিরাতের দুনিয়ার বালা মুসিবত ফিতনা থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। সাহাবীরা আশ্রয় চাইছেন। এরপর নবীজি কাঁদতে কাঁদতে বলছেন, উম্মত, কবর সাপ বিচুর ঘর, কবরে কঠিন বড় বড় সাপ দেওয়া হয়, কবরে মানুষকে কামড়াবে, সাপ কামড়াবে, বিচ্ছুতে কামড়াবে, একবার সবল মারবে, এতটাই বিষ হবে, এতটাই চলে যাবে, মানুষের মাংসগুলো পর্যন্ত পচে যাবে, গলে যাবে সাপের ব্যথাতে। কবরে সাপ বিচ্ছুতে কামড়াবে, সাপ বিচুর ঘর। এই জন্য নবী বলছেন, উম্মত, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের যেন কবরের আযাব থেকে মুক্তি দেয়। অতএব মানুষের জীবনে যদি জান্নাত যেতে চাও, পরকালে যদি বাঁচতে চাও, প্রথমে তোমাকে কবরের আযাব থেকে তোমাকে বাঁচতে হবে। এজন্য আল্লাহর নবী বলছেন, আখিরাতের প্রথম মঞ্জিলের নাম কবর। উত্তর কে দিবে? তিনটা প্রশ্ন, উত্তরটা কে দিবে? কোন এক জানাজাতে গেছিলাম, বুঝলেন, এদিকে দেখেন আপনারা হ্যাঁ না বলবেন যদি দেখে থাকেন। জানাজাতে মাটি দেওয়ার পর একজন আজান দিতে লেগেছে, আল্লাহু আকবার, দেখেছেন? মাটি দিয়ে আজান দেখেছেন? হ্যাঁ না বলেন একটু। অনেক জায়গায় অনেকেই দেখে ফেলেছেন। আজান দিচ্ছে তো এক জায়গাতে আজান দিচ্ছে, তো ভাই আমি মুলবি আব্দুর রহমানের মাথা কাজ করছে না, হবে আজান কেন দিচ্ছে রে? আজান মানে টাকা, আজান মানে কি? কথা বলুন, আজান মানে টাকা। তবে হাদিসের আজান শুনলে শয়তান পালায়। কেমন করে পালায়? বলে পাছা দিয়ে হাওয়া বার করতে করতে পালায়, বুঝতে পারলেন? বায়ু বের করতে করতে শয়তান পালায় আজান শুনলে। তো কবরে মাটি দিয়ে বলছে আল্লাহু আকবার। তো আমি বলছি আবার কোন আজান, এখানে কে নামাজ পড়বে ভাই? জানাজার নামাজ তো হয়ে গেছে। বলছে আপনি বক্তা মানুষ, আপনি জানেন না? মানে বক্তা হলে সব জানতে হবে নাকি? বক্তা হলে সব জানতে হবে। আমি বলছি ভাই আমার নাও জানা থাকতে পারে, জানান। তো বলছে যে শয়তানকে তাড়িয়ে দিলাম কবরে যেন ডিস্টার্ব করতে না পারে, কারণ আজান দিলে শয়তান পালায়। যে কত নম্বর শয়তান তো আমি আর বলতে পারছি না।
আরেক জায়গাতে দিচ্ছে, এটা কাগজ দেন, এটা কাগজ দেন, হ্যান্ডবেল দেন না গো। আরেক জায়গাতে দেখছি কবরে, বুঝলেন, যখন কবরে লাশটা মাইয়াত রাখছে, এরকম একটা সাদা কাগজ, ওতে কবরে প্রশ্ন উত্তর লিখে দিচ্ছে যে মান রব্বুকা রব্বি আল্লাহ, মা দিনুকা দীনুল ইসলাম, মান নবিউকা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিখে কবরে ভিড়ে দিচ্ছে, এরকম করে ভরে দিচ্ছে, এরকম করে ভরে দিচ্ছে। তা আমি বললাম, বুড়ি সর্বনাশ, আপনাদের কবরে ফিরে কাগজে নিয়ে যাওয়া যায়? তখন একজনা বলছে, বড় হুজুর লিখে দিয়েছে 5000 টাকা নিয়েছে, ছোট হুজুর লিখলে হবে না। বলে কেন? বলে বড় হুজুর লিখে দিয়েছে, ওর বরকতে বলতে পেরে যাবে। বড় হুজুর 5000 লিখে দিয়েছে মানে এই কাগজ দেখে থেকে উত্তর দিবে মানে পাস, আর কবরে যে পাস করবে সব জায়গা বেঁচে যাবে। তখন আমি বললাম, তাহলে মুলবি সাহেবেরা সব বোকা বসে আছে, এরা নামাজ রোজা কেন করছে? তাহলে নামাজ রোজা করে কোনো লাভ আছে? হ্যাঁ না বলুন? সারা জীবন সুদ খা, ঘুষ খা, মারার কর, খুন কর, আর বড় হুজুরকে 5 কেনা দিবি, 50,000 টাকা দে, লিখে লে, তাহলে কবরে বেঁচে যাবে মানে জান্নাত। নামাজ রোজা করে কোনো লাভ আছে? যদি বড় হুজুর লিখে দিলেই কবরে বাঁচা যায়, তাহলে আমরা মুলবিরা নামাজ রোজা করি কি হবে? সারা জীবন ঘুষ খা, সুদ খা, টাকা কামিয়ে এলে আর 5000-এর জায়গাকে 50 লাখ টাকা দিয়ে বলছে লিখে দে, আমার বাপ যেন কবরে পাস করে যায়। আর আল্লাহ নবী বলছেন আখেরাতের প্রথম মঞ্জিলের নাম কবর, যে কবরে বেঁচে যাবে সব জায়গায় বেঁচে যাবে। কত সহজ বুদ্ধি না? সহজ বুদ্ধি না? আল্লাহ, কত ডিজাইনের লোক যে পৃথিবীতে আছে, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় তাদের ভিতরে নাই। মা বোন শুনেলেন, আম্মু জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা ইহুদিদের মেয়ে এলো। মেয়েটা মুসলিম নয়, ইহুদিদের মেয়ে। ওই মেয়েটা নবীজির স্ত্রীর কাছে, আম্মু জান আয়েশার কাছে বসলেন, অনেকক্ষণ আলোচনা করলেন কবরকে কেন্দ্র করে, কবরের ব্যাপারে। এটা ইসলামের শুরুর ঘটনা বলছি, বুখারীর হাদিস। মেয়েটা কবর নিয়ে আলোচনা করতে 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 এক পর্যায়ে বললেন, আয়েশা, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেন। আম্মা জান আয়েশা বলছে, আমার এর আগে জানা ছিল না কবরে আযাব হয়, এই ঘটনা আমি আজ প্রথম জানলাম, কবরেও যে আযাব হয়। এই ইহুদিদের মেয়ে চলে গেল। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি এলেন। নবীজি যখন বাড়িতে এলেন, আম্মু জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইহুদিদের একজন মহিলা আমার কাছে এসেছিল, অনেকক্ষণ গল্প করলো, কবরের আলোচনা করছিল। নবী গো, মেয়েটা কবরের আযাব থেকে মুক্তি চাওয়ার কথা বললেন, আমার জন্য দোয়া করলেন। নবী গো, কবরে কি আযাব কবরে কি সত্যি সত্যি আযাব দেওয়া হয়? নবীজি বললেন, আয়েশা রে শুনে নাও, আযাবুল কবরে হাক্কুন, কবরের আযাব সত্য। আয়েশা, কবরের আযাব সত্য, কবরে কঠিন আযাব দেওয়া হয় রে আয়েশা। আম্মু জান আয়েশা বলছেন, শুনে নাও, এরপরে নবীজি যতদিন নামাজ পড়েছে আর তিনি নামাজে কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে। মা আমার, বোন আমার, যদি বাঁচতে চাও কবরের আযাব থেকে মুক্তি, চেয়ারটা দেন, কবরের আযাব থেকে মুক্তি চাইতে হবে। আল্লাহর নবী নামাজ পড়েছেন আর কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে। হে পৃথিবীর লোক, নবীজির জীবনে কোনো গুনাহ ছিল না। বুখারীর কিতাবুন নিকার প্রথম হাদিসে পাবেন, নবীজির ব্যাপারে বলা হচ্ছে, ক্বালা কদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি ওয়া মা তাআখারা। নবীজির আগের পরের ছোট বড় সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। যে নবীর কোনো গুনাহ ছিল না, যে রাসূলের কোনো গুনাহ ছিল না, সেই নবী প্রতি নামাজে কবরের আযাব থেকে মুক্তি চাইত। তার কারণ হলো কবর কঠিন জায়গা, এজন্য নবীজি বারবার কবরের আযাব থেকে মুক্তি চেয়েছে আর তার উম্মতকে বলেছে, উম্মত রে, তোমরা কবরের আযাব থেকে মুক্তি চাও। উত্তরটি দিবে কে? এবার একটা একটা করে বলছি। প্রথম প্রশ্ন, মান রব্বুকা? আমাদের রবের নাম সকলে মহব্বতের সঙ্গে বলেন। রবের নাম আল্লাহ। সকলে জোরে বলেন আল্লাহ। বিশ্বনবী বলছেন, প্রথম প্রশ্ন করা হবে তোমার রব কে? কোন হে তেরা রব? কে বলবে আমার রব আল্লাহ? এদিকে এদিকে দেখেন, কারো দিকে তাকাবেন না, একদম এদিকে দেখেন। রব মানে আইনদাতা, রব মানে রিজিক দাতা। রিজিক দাতাকে সবাই বলুন আল্লাহ। যদি এটা মানতে পারেন তাহলে আপনি বলতে পারবেন আমার রব আল্লাহ। আর আপনাদের মান্ডা এই বৈষ্ণবনগর 16 মাইল এলাকা, একটু বলবেন আছে না না এরকম মাল আছে আমাদের দেশে? একজন নতুন দোকান দিয়েছে, বুঝলেন, বেশি মাল বিক্রি হচ্ছে না, মানে বড় লোক হতে পারছে না। নতুন ব্যবসা শুরু করেছে, বড় লোক হতে পারছে না, বড় লোক হতে পারছে না। হুট করে তখন মুলবি সাহেবের কাছে যেয়ে বলছে, মুলবি সাহেব একটা তাবিজ দেন যেন আমি তাড়াতাড়ি বড় লোক হয়ে যাই। এরকম লোক আছে না না? হ্যাঁ না বলুন। হ্যাঁ, মাথা মোটা লোক গো, বিদ্যা তো নাই, বুদ্ধিও নাই। বুদ্ধি নাই মানে, আচ্ছা মুলবি সাহেবের কাছে যেছে যে বড় লোক হওয়ার জন্য, মুলবি সাহেবের তাবিজে যদি বড় লোক